পারবো নাকি?
পারবি নি মানে? যা শিগগিরই।
ভাই একটু শোনো।
কি হইল রে বল?
ভাই, তোমার ওই বৌমারি মাঠে আমার এক বিঘি জমি আছে, ওটা বিক্রি করব ভাবছিলাম, তুমি কি নিতে পারবে?
তোর জমি আমি ছাড়া আবার কে নেবে? তুই যে ছ মাস অন্তর অন্তর জমি বিক্রি করিস, তা গোলালি কি করিস রে?
ছেলেপিলিকে মিশনে পড়াশোনা করাছিনি।
বড়াব্বা, আমাকে দোয়া করেন।
কেনে রে, খুব পাপের কাজ করে আসলি নাকি? তাই দোয়া করবো।
পাপের কাজ কেন করে আসবো? আজকে আমাদের স্কুলে পরীক্ষা তো, তাই আপনার সাথে দোয়া চাচ্ছি।
কেনে পড়াশোনা করিসনি নাকি? তাই দোয়া চাইবে আসি। যা। এইসব ছেলেপিলে পড়াস কোন দুঃখে রে? ছ মাস অন্তর অন্তর জমি বিক্রি না করি ঠেঙ্গি মাঠে লিজাত পারিস নি, তাও তো সংসারের উন্নতি হয়।
পড়াশোনার।